এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর, সপ্তাহান্তে ভারী বৃষ্টি, প্রবল হাওয়ায় লণ্ডভণ্ড পরিস্থিতির আশঙ্কা আবহাওয়া দপ্তরের। এদিকে ব্রেক কষল ঠান্ডা, জেলায় জেলায় তুমুল ঝড় বৃষ্টির সতর্কতা জারি। টানা তিন দিন চলবে বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টির দুর্যোগ। দক্ষিণবঙ্গে দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় এই সাত জেলায় চলবে ঝড় বৃষ্টির দাপট। তবে কোন কোন জেলাগুলিতে সবচেয়ে বেশি ঝড় বৃষ্টি হবে, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, এ বিষয়ে এইমাত্র কি জানালো আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আবারও জেলায় জেলায় বৃষ্টির পূর্বাভাস। শুধু বৃষ্টিই নয়, এরই পাশাপাশি ঝোড়ো হাওয়ার দাপটও থাকতে পারে একাধিক জেলায়। কয়েকটি জেলায় শিলাবৃষ্টির সম্ভাবনা প্রবল। সব মিলিয়ে মার্চের শুরুতেই ফের রাজ্যে দুর্যোগের কালো মেঘ। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, এবছর গরম আরও বেশি পড়তে পারে, অর্থাৎ গ্রীষ্মের দাবদাহ পরিস্থিতি গত বছরকেও এবার ছাপিয়ে যেতে পারে। তবে তার আগে ফের একবার রাজ্যের বেশ কিছু জেলায় বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টায় বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। বিশেষ করে রাজ্যের পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান, বীরভূমে বৃষ্টির সম্ভাবনা বেশি। এছাড়াও মুর্শিদাবাদ জেলাতেও আজ বৃষ্টির সম্ভাবনা থাকবে। বৃষ্টির পাশাপাশি এই জেলাগুলিতে ঝোড়ো হাওয়ার দাপটও দেখা যেতে পারে। এদিকে আগামী চব্বিশ ঘন্টায় শহর কলকাতার আবহাওয়া ধীরে ধীরে উন্নতি হতে পারে। তবে কলকাতা শহরে আরও দু একদিনের মধ্যেই গরমের অনুভূতি বাড়তে পারে। দক্ষিণবঙ্গ থেকে শীত বিদায় নিলেও পরিস্থিতি ভিন্ন দার্জিলিংয়ে। পাহাড় নগরীর উঁচু এলাকায় আজ তুষারপাতের সম্ভাবনা থাকবে। এছাড়াও দার্জিলিং এবং কালিম্পংয়ের বেশ কিছু এলাকায় আজ বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকবে, এমনটাই জানিয়েছে আবহাওয়া দপ্তর। এদিকে উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে আজ হালকা বৃষ্টি হতে পারে। বৃষ্টির পাশাপাশি কোনো কোনো জায়গায় দমকা হাওয়া বইতে পারে। এদিকে আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আজ থেকেই বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি চলবে রাজ্যের অধিকাংশ জেলায়। তবে বৃষ্টি বাড়বে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আগামী চব্বিশ ঘন্টায় সামান্য বাড়বে তাপমাত্রাও। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আজ দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি। বিশেষ করে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, ঝাড়গ্রাম, নদিয়া, মুর্শিদাবাদ, বাঁকুড়া এবং বীরভূম জেলায় ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামী চব্বিশ ঘন্টা অর্থাৎ মঙ্গলবার পর্যন্ত একাধিক জেলায় চলবে বৃষ্টি। দক্ষিণবঙ্গের পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলায় ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়ার দাপট থাকতে পারে, যার কারণে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে।